পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল হাসিনা যখন গণভবন থেকে পালিয়ে ভারতবর্ষের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছিলেন, তখনই বাংলাদেশের সাধারণ মানুষ ধরেই নিয়েছিলেন ক্ষমতায় প্রতিষ্ঠিত হলো বিএনপি। যদিও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ পরিচালনা ভার নিয়েছিল, কিন্তু বকলমে বিএনপি বাংলাদেশের রাজনৈতিক শক্তির হিসেবে আত্মপ্রকাশ করেছিল। কিন্তু দেড় বছর অতিবাহিত হওয়ার পর বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে, ঠিক তার আগেই, ঠিক দেড় মাস আগে এমন কিছু ঘটনা ঘটল যাতে করে বিএনপির এই জাতীয় নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসা প্রায় অসম্ভব হতে যাচ্ছে। আর এই জায়গায় জামাত, যারা দ্বিতীয় বা তৃতীয় সারির রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশে এতদিন ধরে অবস্থান করছিল, হঠাৎ করে তারা এক মারাত্মক শক্তি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আত্মপ্রকাশ করতে চলেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর পাঁচই আগস্ট গণভবন থেকে পালিয়ে শেখ হাসিনা যখন ভারতবর্ষের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করলেন, তখনই বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য আকাশে বিএনপি তথা খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল আরো একবার। সবাই ধরে নিয়েছিলেন নির্বাচন হওয়া বাকি, নির্বাচন হলেই বিএনপি দল সগৌরবে ক্ষমতায় আসবে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার যখন বাংলাদেশ চালাচ্ছে, তার আড়াল থেকে সমস্ত রাজনৈতিক শক্তি ভোগ করে চলেছে বিএনপি। কিন্তু আজ দু হাজার পঁচিশ সালের শেষ লগ্নে ডিসেম্বর মাসের উনিশ তারিখে যখন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হওয়ার ঠিক দেড় মাস বাকি, আজকের দিনে দাঁড়িয়ে বিএনপি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, বিএনপি দু হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে কি সত্যি সত্যি জয়ী হতে পারবে, নাকি উল্টো দিকে যেখানে জামাত এতদিন ধরে একটি ক্যাডার ভিত্তিক একটা ধর্মীয় সংগঠন হিসেবে কাজ করে আসছিল, রাজনৈতিক শক্তি হয়ে এতদিন উঠতে পারেনি, সেই জামাত কি দু হাজার ছাব্বিশ সালে সকল মানুষের ধারণাকে ভেঙে চুরে ইতিহাস সৃষ্টি করে ঢাকার মসনদে কি বসতে চলেছে? যদিও বিএনপি রাজনৈতিক দলের সমর্থক ভোটারের সংখ্যা দেশে এখনো নিঃসন্দেহে সর্বাধিক, তবুও ফুল থাকলেও সুতোর অভাবে তাকে মালাতে পরিণত করা সম্ভব হবে বিএনপি দলের পক্ষে? প্রশ্ন একটাই। বিএনপি এখন অনেকটা চালকহীন গাড়ির মতো, বিএনপি দলের সর্বময় কর্ত্রী খালেদা জিয়া বর্তমানে বয়সের ভারে এবং বিভিন্ন অসুখে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। অন্যদিকে বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক জিয়া দু হাজার আট সাল থেকে লন্ডন প্রবাসে। মায়ের এহেন শারীরিক অবস্থা যখন যখন তিনি মৃত্যুর মুখে পতিত, তখনও তারেক জিয়া দেশে ফিরে মায়ের শিওরে এসে বসতে পারেননি। আগামী দিনে তারেক জিয়া সত্যি সত্যি কি দেশে ফিরতে পারবেন তা নিয়ে তৈরি হয়েছে এক আশঙ্কার কালো মেঘ। ফলে একদিকে যখন খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, অন্যদিকে তার সুযোগ্য পুত্র যখন লন্ডনে রয়েছেন, এই বিএনপি দলকে নেতৃত্ব দান করবার মতো কোনো সুযোগ্য ব্যক্তি বাংলাদেশে নেই। যদিও মির্জা ফখরুল্লাহ তিনি এই নেতৃত্বের শূন্যস্থানকে ভরাট করবার চেষ্টা করছেন, কিন্তু পরিবারতান্ত্রিক দলের একটি বড় সমস্যা, পারিবারিক কোনো সদস্য যদি এই সুযোগ্য নেতৃত্বের জায়গা গ্রহণ করতে না পারেন, সেই দল ধীরে ধীরে তার জৌলুস এবং শক্তি হারায়। বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের পরিবারের শেখ হাসিনা যেমন পরিবারের নাম ভাঙিয়ে দীর্ঘদিন রাজনৈতিক ফায়দা লুটেছেন, অনুরূপভাবেই জিয়াউর রহমানের স্মৃতি এবং তার যে রাজনৈতিক আদর্শ তাকে পুঁজি করে খালেদা জিয়া দীর্ঘদিন বাংলাদেশে রাজনৈতিকভাবে সফল হয়েছেন। অনুরূপভাবে আজকের দিনে বিএনপিকে যদি নেতৃত্ব দিতে হয়, নিঃসন্দেহে খালেদা জিয়ার প্রয়োজন, নিঃসন্দেহে প্রয়োজন তারেক জিয়া। তাই যতক্ষণ পর্যন্ত জিয়া পরিবারের সদস্য বিএনপি দলের নেতৃত্বের ভার গ্রহণ না করছে, ততক্ষণ বিএনপি দল ছন্ন ছাড়া এবং বিশেষ করে শক্তিহীন, দিশাহীন রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশে বিদ্যমান থাকবে। এই জায়গায় অন্যদিকে সুনামি আসার আগে সমুদ্র তলদেশে ভূমিকম্প হয়ে যে টেকটনিক শিফট হয়, তার বহু পরে যেমন জলের ঢেউ আছড়ে এসে পড়ে, ঠিক সেইভাবে জামাত বাংলাদেশ জুড়ে তার রাজনৈতিক কর্মকাণ্ডকে এমন গতিতে, এমন দক্ষতায় সাজিয়ে চলেছেন, আগামী দিনে এই রাজনৈতিক সুনামি আসার অপেক্ষা বলে বিশ্লেষকদের অনুমান। তাই দু হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদের নির্বাচনের আগে বাংলাদেশের ঢাকা রাজপথে হয়ে যাওয়া একটি খুন বাংলাদেশের রাজনীতির ইতিহাস সম্পূর্ণরূপে বদলে দিল বলে আমাদের অনুমান। যেমনভাবে জুলাই অভ্যুত্থানের সময় আবু সাঈদের হত্যাকাণ্ড বাংলাদেশের অভ্যুত্থানকে বহুগুণ গতি ত্বরান্বিত করেছিল, গতি সঞ্চার করেছিল, ঠিক তেমনিভাবে আজকে ক্ষমতায় না আসা বিএনপি দলের ক্ষমতায় আসাকে চিরতরে রুদ্ধ করে দিতে পারে একজন বিপ্লবীর মৃত্যু। বাংলাদেশের কোটি কোটি মানুষের চোখের জল, হৃদয় ভরা শোক, একটি তরতাজা যুবক যে আগামী দিনে একটি স্বাধীন শক্তিশালী বাংলাদেশের স্বপ্ন দেখত, সমস্ত রাজনৈতিক দলের অধিকাংশ নেতার যে স্বার্থমগ্নতা, তাদের যে ক্ষুদ্রতা, সেই সমস্ত ক্ষুদ্রতার ঊর্ধ্বে গিয়ে একজন যুবক যিনি মোহশূন্যভাবে দেশের মঙ্গল কামনায় লড়েছিলেন, সেই যুবকের হত্যাকাণ্ড বর্তমানে বাংলাদেশের মানুষকে কাঁদাচ্ছে। বাংলাদেশের মানুষ আজ হাই হাই করছে এমন এক যুবকের মৃত্যুতে। সেই মৃত্যুর শোক যখন রাষ্ট্রব্যাপী প্লাবনের আকার নিয়েছে, তখন বিএনপি রাজনৈতিক দল শিউরে উঠছে আতঙ্কে। কারণ বিএনপি দলের নাম জড়িয়ে গিয়েছে এই উসমান হাদির খুনের ঘটনায়। এমনকি বর্তমানে বাংলাদেশ জুড়ে যে রাজনৈতিক ক্রিয়াকর্ম চলছে, সেখানে ইতিমধ্যেই বিএনপি দল পরিত্যাজ্য, বিএনপি দল অস্পৃশ্য হয়ে উঠেছে। কারণ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের নেতারা যখন হাদির মৃত্যুকে ঘিরে তারা একাধিক সমাবেশ আয়োজন করছে, সেখানে বিএনপি দল অনেকখানি দূরে। বিএনপি দলের কোনো নেতা এই সমস্ত কর্মসূচিতে যোগদান করতে পারছে না। ফলে বিএনপি রাজনৈতিক দল বাংলাদেশে এই মুহূর্তে অস্বস্তির মধ্যে পড়েছে। আর এই অস্বস্তি আগামী দিনে ভোটের ময়দানে তাদের মারাত্মকভাবে বেকায়দায় ফেলতে চলেছে বলে অনুমান করছে অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষক। চলুন আজকের এই ভিডিও প্রতিবেদনে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনে কোন দল বিজয়ী হতে চলেছে এবং কিভাবে, তার তথ্য দিয়ে বোঝার চেষ্টা করি। ইতিমধ্যে বাংলাদেশে যে কয়েকটি অন্যতম সার্ভে হয়েছে এই রাজনৈতিক দলগুলির ভোট শেয়ার পার্সেন্টেজ নিয়ে, তার মধ্যে অন্যতম ইনোভেশন পেপস। ইনোভেশন পেপস গত সেপ্টেম্বর মাসে তারা যে সমীক্ষা চালিয়েছিল, সেই সমীক্ষা মোতাবেক আমরা দেখেছি বিএনপি দল তারা আনুমানিক বাংলাদেশের একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট তারা পেতে পারে। আর অন্যদিকে জামাত তারা তিরিশ দশমিক তিন শতাংশ ভোট পেতে পারে বলে অনুমান তারা যে সমীক্ষার ফলাফল জানিয়েছিল ইনোভেশন পেপস। কিন্তু সেপ্টেম্বর মাসের সমীক্ষার সঙ্গে ডিসেম্বর মাসের পয়লা তারিখ যে সমীক্ষায় আমরা নতুন করে আইআরআই তাদের রিপোর্ট প্রকাশ করেছে, এই দুই রিপোর্টের কিন্তু তাৎপর্যপূর্ণ পার্থক্য রয়েছে। আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি বিএনপি দলের যে ভোট শেয়ার, যেখানে ইনোভেশন পেপস তাদেরকে একচল্লিশ দশমিক তিন শতাংশ পার্সেন্টেজ দিয়েছিল, সেখানে আরআই কমিয়ে কিন্তু তিরিশ থেকে তেত্রিশ শতাংশ ভোট পেতে পারে বলে অনুমান করছে। আর সেখানে জামাত তারা যেখানে তিরিশ দশমিক তিন বলেছিল ইনোভেশন পেপস, সেখানে তারা অনুমান করছে আইআরআই ছাব্বিশ থেকে উনত্রিশ শতাংশ ভোট শেয়ার। বিএনপির ভোট শেয়ার কিন্তু একচল্লিশ থেকে নেমে তিরিশ থেকে তেত্রিশ, অর্থাৎ এগারো পার্সেন্ট একটা ডিক্রিজ কমে যাচ্ছে। জামাতেরও কিঞ্চিত কমলেও তাৎপর্যপূর্ণভাবে যেখানে আমরা দেখলাম বিএনপি এবং জামাতের মধ্যে এগারো পয়েন্ট এগারো পার্সেন্ট ভোটের ডিফারেন্স ছিল সেপ্টেম্বর মাসে, সেই ব্যবধান কমে এসে ডিসেম্বর মাসে এক তারিখে কিন্তু কমে গিয়ে হয়ে গেল মাত্র চার পার্সেন্ট ব্যবধান। জামাত এবং বিএনপি তাদের দুই রাজনৈতিক দলের মধ্যে যে ব্যবধান ভোট শেয়ারের, সেই ব্যবধান কমে আসছে। এবং তাৎপর্যপূর্ণভাবে আমরা জানি যে বাংলাদেশের জামাত নীতির উপরে দাঁড়িয়ে, সততার উপরে ভিত্তি করে বা ধর্মীয় আদর্শের উপরে ভিত্তি করে রাজনীতি করে। সুতরাং বড় অংশের বাংলাদেশের জনগণ তারা মনে করে জামাতের যে রাজনৈতিক কর্মসূচি এবং জামাতের যে সমস্ত ক্যাডার, তারা ব্যক্তি হিসেবে অনেকটা বেশি নির্ভরযোগ্য। কারণ তিপান্ন শতাংশ মানুষ বাংলাদেশের তারা জামাতের পক্ষে মতদান করেছে। অন্তত তারা রাজনৈতিক যে সততা, ক্লিনলিনেস, পিওরিটি, অনেস্টি নিরিখে তারা জামাতকে অনেকখানি এগিয়ে রেখেছে। অন্যদিকে বিএনপি বাংলাদেশের নিচুতলার সাধারণ মানুষ মনে করে বিএনপি দলের অধিকাংশ নেতৃবৃন্দ যারা এতদিন ক্ষমতার অলিন্দে বাইরে ছিলেন, এমনকি আওয়ামী লীগের দমন নিপীড়নের কারণে যাদের জীবন প্রায় জাহান্নাম হয়ে গিয়েছিল, সেই সমস্ত নেতৃত্বের একটা বড় অংশ বর্তমানে ক্ষমতার আস্বাদন গ্রহণ করতে শুরু করেছে। তারা ক্ষমতাকে, শাসনকে শোষণে পরিণত করেছে। বিভিন্ন ঘাট মাঠে তারা চাঁদাবাজি, জুলুমবাজি শুরু করেছে। ফলে ওই সেই কথা, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। সাধারণ মানুষের বড় একটা অংশ আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দলের যে শোষণ, সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে তৃতীয় বিকল্প খুঁজতে চাইছে। আর এই তৃতীয় বিকল্প হয়ে উঠতে চাইছে জামাত, যা এতদিন ধরে জামাত বাংলাদেশে ধর্মাশ্রয়ী ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন হয়ে থাকতে ভালোবাসত, যারা এখন তাদের সেই পুরনো অবস্থানকে বদলে ধীরে ধীরে রাজনৈতিক শক্তি হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে মরিয়া। তারা নতুন করে যুব সম্প্রদায় থেকে শুরু করে এমনকি বিএনপি দলের প্রবীণ নেতৃত্বকেও তারা দলে এখন নেতৃত্ব হিসেবে জায়গা করে দিতে চাইছে। এমনকি বাংলাদেশের নানান জনপ্রিয় মানুষকে বর্তমানে জামাতের শরিক করতে এখন মরিয়া এই দল। বাংলাদেশে যখন বিএনপি তাদের রাজনৈতিক কর্মসূচি, ভোটের স্ট্র্যাটেজি বা রোডম্যাপ তৈরি করতে হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময়ে একটি হত্যাকাণ্ড, শরীফ উসমান হাদিকে খুন করলেন ফয়সাল।
ছাত্রলীগের প্রাক্তন নেতা এবং দুষ্কৃতী, তার গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে গেল একটি যুবকের প্রাণ। তারই সাথে বাংলাদেশে যে একটা প্রেসার গ্রুপ Inquilab Mancha, এই Inquilab Mancha গড়ে হাদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে যে বিপুল পরিমাণের চাপ প্রয়োগ করছিল, বাংলাদেশের সরকারের তথা রাজনৈতিক দলগুলির যে স্ট্রাকচারাল চেঞ্জ আনবার যে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন হাদি, তার সমবয়সী ছাত্র নেতাদের নিয়ে বাংলাদেশের ঢাকায় যে নতুন আন্দোলন শুরু করেছিলেন, যে আন্দোলনের মূল কথাই ছিল বিদেশি সংস্কৃতির প্রভাব থেকে বাংলাদেশকে বাঁচানো। অনেকাংশে অভিযোগ হাদির বিরুদ্ধে, হাদি ভারত বিরোধী রাজনীতির মুখ হয়ে উঠছিল বাংলাদেশে। এই হাদিকে খুন করলেন একজন প্রাক্তন ছাত্রলীগ নেতা, কিন্তু এই ছাত্রলীগ নেতাকে গোপনে সমস্ত রকম সহায়তা এবং হাদিকে খুন করা যায়, হাদি যে খুন করার উপযুক্ত ব্যক্তি, সেই বিষয়টা কিন্তু সন্তর্পণে তৈরি করেছেন বিএনপি বলে অভিযোগ। তো বিএনপির দিকেই কিন্তু এখন অভিযোগের তীর। বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনৈতিকভাবে এতদিন নিরপেক্ষ ছিলেন, ফ্লোটিং ছিলেন, যারা বিএনপি বা জামাত কোনো পক্ষেই ছিলেন না, তাদের বড় অংশের মানুষ এই মুহূর্তে হাদি হত্যার পরবর্তী সময়ে তারা কিন্তু জামাতের দিকে ঝুঁকতে শুরু করছে। কারণ জামাতের আইডিওলজির সঙ্গে হাদির পলিটিক্যাল আইডিওলজির বেশ কিছুটা মিল রয়েছে। অনেকে হাদিকে জামাতের বিটিম বলেও ডাকতো। ফলে আজকে যখন হাদির খুন হলো এবং হাদির খুনকে সবচাইতে বেশি রাজনৈতিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছে জামাত। জামাত এখন বাংলাদেশ জুড়ে যে প্রচারণা করছে, সেই প্রচারণার মূল দিক হলো এই যে হাদিকে খুন করলো বিএনপি, সুতরাং বাংলাদেশে যদি আগামী দিনে সরকার গড়ার কেউ নৈতিক অধিকার রাখে, সেই অধিকার কিন্তু জামাতের রয়েছে, বিএনপির নয়। কারণ বিএনপি দলের আর একটা রাজনৈতিক ভুল, সেই মুক্তিযুদ্ধে ফিরে যাওয়া। এতদিন ধরে আওয়ামী লীগের ওই মুক্তিযোদ্ধা রাজাকার, এই যে বাইনারি, এই বাইনারি শুনে শুনে বাংলাদেশের মানুষ যখন ক্লান্ত, সেই বাইনারি থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক মহাসড়ক তৈরি করতে যখন বাংলাদেশের মানুষ প্রস্তুত, সেই সময় বিএনপি নতুন করে সেই পুরনো ক্যাসেট বানাতে শুরু করেছে, জামাতকে রাজাকার বলে আক্রমণ করতে শুরু করেছে। অর্থাৎ আওয়ামী লীগের থেকে বিএনপি নতুন কোনো দিশা দেখাতে পারছে না দেশবাসীকে। আর এই জায়গায় জামাত কিন্তু তাদের পুরনো সমস্ত অভিযোগকে পেছনে ফেলে এখন সামনে এগোবার চেষ্টা করছে। হাদির মৃত্যুর পর জামাত কিন্তু নতুন করে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশের রাজনীতিতে, এতে কোনো সন্দেহ নেই। ফলে এটুকু বলা যায়, সেপ্টেম্বর মাসে হওয়া যে সার্ভে, সেখান থেকে পয়লা ডিসেম্বরের সার্ভেতে দেখলাম আমরা বিপুল পরিবর্তন এলো। ঠিক অনুরূপভাবে পয়লা জানুয়ারিতে যদি কোনো ইনোভেশন বা আইআরআই নতুন করে বাংলাদেশে জনমত নেয়, তাতে আবারও একটা বড়সড় পরিবর্তন আসবে বলেই আমাদের অনুমান। আর এই জায়গাতে জামাত বর্তমানে তাদের যে পুরনো ভুলগুলো, সেই ভুলগুলোকে সংশোধন করে ধীরে ধীরে আগামী দিনে বৃহৎ রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবার জন্যে একটা সংগঠনের, একটা দলের যা যা প্রয়োজনীয় সেই সমস্ত কাজ নীরবে নিঃশব্দ বিপ্লব করে চলেছে জামাত বাংলাদেশে। প্রথমত, জামাত একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশে যাদের একনিষ্ঠ বিশ্বস্ত ক্যাডার বাহিনী রয়েছে, যে ক্যাডার বাহিনী রাজনৈতিক দলকে ইমানি শক্তি, ইমানি অঙ্গ হিসেবে বিশ্বাস করে। ফলে এই যে রাজনৈতিক কর্মী, সেই কর্মীর শক্তি অন্যান্য রাজনৈতিক দলের কর্মীর চাইতে অনেক গুণ বেশি। এতদিন ধরে জামাত অন্য কোনো রাজনৈতিক দলের কর্মী বা নেতাকে সরাসরি তার দলে অন্তর্ভুক্ত করত না। সেই ট্র্যাডিশনকে পেছনে ফেলে আমরা প্রথম দেখলাম জামাত দল সরাসরি বিএনপি দলের প্রাক্তন মুক্তিযোদ্ধা এবং সাংসদ আখতারুজ্জামানকে জামাত দলের আমির শফিকুর রহমান সরাসরি তাদের রাজনৈতিক কার্যালয়ে তাকে দলে অংশগ্রহণ করাচ্ছেন। এই দৃশ্য একটি বার্তা বহন করে আগামী দিনে জামাত বাংলাদেশে নির্ভরযোগ্য রাজনৈতিক নেতাকে বিভিন্ন দল থেকে এনে তার দলের শক্তি এবং গ্রহণযোগ্যতাকে নিচু তলার বাড়াতে চেষ্টা করছে। এতদিন ধরে শহরের শিক্ষিত মধ্যবিত্ত মানুষের মধ্যে জামাতের যে গ্রহণযোগ্যতা ছিল, সেই গ্রহণযোগ্যতা কিন্তু সাধারণ স্তরে ছিল না। সেই সাধারণ স্তরের মানুষের মধ্যে এখন বর্তমানে জামাত তার দলগত শক্তি বৃদ্ধি করতে মরিয়া। কিন্তু এখানেও আমরা একটা কথা বলতে চাই, জামাতের প্রসঙ্গে একটি বড়সড় যে অভিযোগ আগামী দিনে বাংলাদেশে যে ধর্মীয় নিরপেক্ষতার যে রাজনীতি, ধর্মীয় সহিষ্ণুতার যে রাজনীতি, সেই রাজনীতির ভবিষ্যৎ কি হবে? আওয়ামী লীগের সময়ে বাংলাদেশের নিঃসন্দেহে হিন্দু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা, চাকরি, ব্যবসা বাণিজ্যে অবাধ যে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতা, সেই সুবিধা থাকবে কিনা, এবং বাংলাদেশের রাজনীতিতে যে ধর্ম নিরপেক্ষতার আদর্শ, জামাত যদি ক্ষমতায় আসে বা রাজনৈতিক দল হিসেবে তার যদি শক্তি বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে এই ভারসাম্য রক্ষা কিভাবে হবে? জামাতের ক্ষেত্রে এই সময় যেটা আশু প্রয়োজন, যে সংখ্যালঘু যে চার্টার, অর্থাৎ আগামী দিনে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাংলাদেশের যান এবং মালের নিরাপত্তা, তাদের চাকরি ব্যবসার ক্ষেত্রে অবাধ যে সুযোগ এবং স্বাধীনতা তারা কিভাবে উপভোগ করতে পারবে তার নিশ্চয়তা দান করা একটি সময় জামাত দলের পক্ষে এখন গুরুত্বপূর্ণ। জামাত যদি এই কাজটি করতে পারে, অর্থাৎ বাংলাদেশের ধর্মীয় যে স্বাধীনতা এবং নিরপেক্ষতার যে আদর্শ, সেই আদর্শকে অক্ষুণ্ণ রাখার বার্তা যদি স্পষ্ট করে ঘোষণা করতে পারে, সেই ক্ষেত্রে জামাত দলের ভবিষ্যৎ আরও বেশি শক্তিশালী হবে, এটা অন্তত বলা যায়।
দ্বিতীয়ত আমরা দেখছি বর্তমানে বাংলাদেশ জুড়ে যুব সম্প্রদায়ের মধ্যে একটা বড় অংশ জামাত দলে তারা সদস্যপদ গ্রহণ করছে এবং নিরবচ্ছিন্নভাবে তারা সোশ্যাল মিডিয়াতে তারা প্রচার করছে জামাত দলের নানান কর্মসূচি এবং বিভিন্ন জায়গায় মসজিদ ভিত্তিক, জামাত ভিত্তিক, সমাজ ভিত্তিক ধীরে ধীরে ছোট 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 করে তারা কমিটি তৈরি করে জামাত দলের রাজনৈতিক যে শক্তি সে বৃদ্ধির কাজ তারা নিরন্তর করে যাচ্ছে। যেখানে বিএনপি দল তাদের কর্মসূচি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আগামী যে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কোন এজেন্ডা, কোন লক্ষ্যকে সামনে রেখে তারা ভোটে যাচ্ছে সেই বিষয়টি এখনো স্পষ্ট হয়নি। স্পষ্ট হয়নি কারা কোন কেন্দ্রে ভোটে লড়াই করবে। ফলে দেশ জুড়ে এখনো বিএনপি রাজনৈতিক দল তাদের কর্মসূচির নিরিখে রাজনৈতিক যে প্রচারণার ক্ষেত্রে তারা বৃহদংশে পিছিয়ে রয়েছে। কিন্তু আমরা এও জানি যে বিএনপি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে এখনো যতগুলো কর্মী এবং যতগুলো ছোট বড় নেতা তাদের দলে রয়েছে সেই নিরিখে জামাত অনেকখানি পিছিয়ে আছে। অপর একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত যা জামাতকে বিপুল পরিমাণে লিভারেজ দিতে পারে, সেটা কি? যে জামাত একাই ক্ষমতা যেতে মরিয়া নয়, জামাত অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দল যাদের সঙ্গে জামাতের রাজনৈতিক আদর্শ মিল আছে সেই সমস্ত ছোট রাজনৈতিক দল, এমনকি যে সমস্ত রাজনৈতিক দল অতীতে কোনোদিনও একটি আসনও তারা নির্বাচনে জিততে পারেনি, সেই সমস্ত দলকে পঞ্চাশটি, ষাটটি, চল্লিশটি, কুড়িটি এই বিপুল পরিমাণে আসন শেয়ার করছে, যাতে করে দেশ জুড়ে তারা ভোট কাটাকাটিতে যেন তারা পরাস্ত না হয়। তাই দেশ জুড়ে যাতে এই ইসলামপন্থী দলগুলো যাতে বিপুল মার্জিনে ভোটে জিততে পারে তার জন্য সোশ্যাল ইঞ্জিনিয়ারিং তারা এখন দারুণভাবে কাজ করছে। এমনকি একটি নির্বাচন ক্ষেত্রের ভোটারকে অপর নির্বাচন ক্ষেত্রে নিয়ে গিয়ে যে ভোটিং মাইগ্রেশন ঘটিয়ে যে ভোটে জেতা যায়, এমন নজিরও এবার গড়তে চলেছে জামাত বাংলাদেশে এই প্রথম। এর আগে কোনোদিনও এই বিপুল পরিমাণ ভোটারকে মাইগ্রেট করিয়ে নিজের এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে গিয়ে তাদের ভোটের নাম তুলিয়ে সেই ভোট কেন্দ্রে তাদের প্রার্থীকে বিজয়ী করার যে চেষ্টা বাংলাদেশে এবার জামাত করতে চলেছে, এটা নজিরবিহীন। ধরুন কথার কথা, মেহেরপুর কেন্দ্রে যদি জামাত মনে করে যে তারা কোনোভাবেই ভোটে জিততে পারবে না, কিন্তু এখানে তাদের দশ পার্সেন্ট ভোটার রয়েছে, পাশে চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা ক্ষেত্রে তাদের দেখা গেল যে ইতিমধ্যেই পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার রয়েছে।
এবার মেহেরপুরের পার্শ্ববর্তী চুয়াডাঙ্গায় এই দশ পার্সেন্ট ভোটকে মাইগ্রেট করে নিয়ে যেতে পারলে তাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পার্সেন্টেজ নিশ্চিত হয়ে যাবে। তো এই ক্ষেত্রে জামাত এই সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। তারা এই বিপুল পরিমাণে ভোটারকে নিজের কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে মাইগ্রেট করিয়ে তারা ভোট জিততে মরিয়া। সুতরাং এই সমস্ত যে স্টেপ যেগুলো বাস্তবের মাটিতে কার্যকরী হতে পারে, এই ধরনের একাধিক অভিনব সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে জামাত। এমনকি বাংলাদেশের উত্তর প্রান্তে বিপুল পরিমাণের মহিলা ক্যাডার যারা প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে পরিবারের যাবতীয় খবরাখবর, শিক্ষা, স্বাস্থ্য, এমনকি তাদের লেখাপড়া, নানান তথ্য পঞ্জি তৈরি করে সেই সমস্ত মানুষের ট্রাস্ট বিল্ডিং কাজ তারা নিরন্তরে করে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে জামাত তার যে সুফল পেতে চলেছে সেটাই আমাদের অনুমান। জীবিত হাদি বাংলাদেশের রাজনীতিকে না যতখানি প্রভাবিত করেছে, মৃত হাদি তার চাইতেও অনেক গুণ বেশি শক্তিশালী হতে চলেছে। বাংলাদেশের রাজনীতিকে হাদি ওপার থেকেই অনেক বেশি প্রভাবিত করবে এবং বিএনপির যে স্বপ্নের যাত্রা দু হাজার ছাব্বিশ সালে হওয়ার কথা ছিল তার ভরাডুবি ঘটাতে হচ্ছে হাদি একা নিজেই। এখন আবু সাইদ যেভাবে শেখ হাসিনার যে রাজনৈতিক স্বৈরাচারকে শেষ করে দিয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে উসমান হাদি বিএনপির দেখা স্বপ্ন দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক শক্তি দখল করার যে অভিযান, সেই অভিযানকে শেষ করে দেয় কিনা সেটাই দেখার।